ধন্যবাদ। আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমি যাচ্ছি ঠাকুরনগর, উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগরে। সেখানে আজকে থেকে শুরু হচ্ছে মতুয়াদের মহামেলা। সেই মেলা দেখতে আমি যাচ্ছি সেখানে। সেই মতুয়া ধামে রয়েছে কামনা সাগর। সেই কামনা সাগরে ডুব দিয়ে সূচনা হয় এই মেলার। আর এই মেলায় কিভাবে যাব, কি দেখব, সবটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে সাড়ে চারটে আমি যাচ্ছি কৃষ্ণনগর স্টেশন। সেখান থেকে পাঁচটা ট্রেন ধরবো। ট্রেন ধরে যাব রানাঘাট। রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরে বনগাঁ, এবং বনগাঁ থেকে ট্রেন ধরে যাব ঠাকুরনগর। চলুন যাই দেখি।
আমি স্টেশনে চলে এসেছি। ট্রেন ছাড়বে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমি এই ট্রেনে উঠে যাব রানাঘাট। রানাঘাট প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। এই ট্রেন ধরে যাব বনগাঁয়। বনগাঁ থেকে ট্রেন ধরে যাব ঠাকুরনগর। এখন আমাদের ট্রেন ঠাকুরনগর স্টেশন ঢুকছে। ঠাকুরনগর স্টেশনে ঢোকার আগেই ডান দিকেই পড়বে মেলা। চারদিকে লোকজন দেখুন, সবাই মেলার দিকে যাচ্ছে। ট্রেন লাইন ধরেই সব এগিয়ে চলছে। যেতে যেতে আমরা দেখে নেব মেলার বিস্তৃতিটা। এই যে ডান দিকে মেলা, এই বিস্তৃত মেলার পেছন দিকে ওই যে দেখা যাচ্ছে ওইটি হলো মন্দির। এই মন্দিরেই আমরা যাব। আমরা স্টেশন নেমে আবার ফিরে আসব এই দিকেই। ট্রেন স্টেশনে প্রবেশ করেছে। দেখুন ট্রেনের ভিড়ের অবস্থা। এই ভিড়ের মধ্যেই আমরা চলে এলাম ঠাকুরনগর স্টেশন। স্টেশনে নেমে আমরা এগিয়ে যাব মেলার দিকে। চলুন যাই দেখি কেমন ভিড় হয়েছে সেখানে।
আমরা স্টেশনে নেমে এগিয়ে চলেছি মেলার দিকে। সবাই ট্রেন লাইন ধরেই এগিয়ে চলছে, কারণ রাস্তাতে যা ভিড় তাতে যেতে অনেক দেরি হয়ে যাবে। তাই আমরাও রেল লাইন ধরেই হাঁটতে থাকলাম মেলার অভিমুখে। লক্ষ লক্ষ মানুষ এসেছেন এই মহাতীর্থ ঠাকুরনগরে। মতুয়াদের মহাতীর্থ ঠাকুরনগর আজ জনসমুদ্রে প্লাবিত। দূর দূরান্ত থেকে প্রচুর মতুয়া ভক্ত এসছেন এই মেলায়। আমরাও হেঁটে চলেছি মেলার দিকে। দেখুন রাস্তাতে ভিড়, শুধু মানুষ আর মানুষ। কেউ যাচ্ছেন, কেউ বা ফিরে আসছেন। বুধবার রাত থেকেই উৎসবে মেতেছে মতুয়ারা। রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে কামনা সাগরে পুণ্য স্নানের মাধ্যমে মতুয়া ধর্মের মহামেলার সূচনা হয়েছে। আর আজ চলছে সেই কামনা সাগরের পুণ্য স্নান। মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিবস। এই জন্মদিন উপলক্ষেই মেলা হয়ে থাকে ঠাকুরনগরে। দূর দূরান্ত থেকে মতুয়া ভক্ত, পাগল, গোসাই, দলপতিরা ঠাকুরনগরে এসেছেন পুণ্য স্নান করতে। আমি হরি, সবাই হরিনাম কর, এই নামই মন্ত্র, এই নামেই দীক্ষা, এই নামেই শিক্ষা, এছাড়া আর কিছুই নেই। একথা বলেছিলেন প্রায় তিনশো বছর আগে বাংলার এক মহামানব, পরম জ্ঞানময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতেই এই মাটির পৃথিবীতে তিনি অবতীর্ণ হয়েছিলেন। হাজার হাজার নরনারী, তার মধ্যে বৃদ্ধ, যুবক, ছোট ছোট ছেলে মেয়ে যেন স্রোতের টানে ভেসে এসেছেন ঠাকুরনগরের পথে। কে এমনভাবে টানতে পারে এত মানুষকে? মহাশক্তির অধিকারী তিনি না হলে এমন কাজ কখনোই সম্ভব নয়। ঠাকুরনগরের আকাশ বাতাস আজ হরিধ্বনিতে মুখরিত।
এই সেই কামনা সাগর, এখানে স্নানের মাধ্যমেই সূচনা হয় এই মহামেলার। দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন এই কামনা সাগরে ডুব দিতে। মতুয়া ভক্তদের বিশ্বাস, এই কামনা সাগরে ডুব দিলে সমস্ত কামনা বাসনা পূরণ হয়। সেই আশায় তারা এখানে এসছেন আজ পুণ্য স্নান করতে। আমার পেছনে রয়েছে প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। এই মন্দিরে রয়েছে প্রমথরঞ্জন এবং বড় মায়ের মূর্তি।
আমরা মন্দির এবং পূর্ণ স্নান দেখে এবার মেলা ঘুরে ফিরে যাব বাড়ির দিকে।
ও বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী।
আমরা মেলা দেখে আবার রেল লাইন ধরেই হাঁটতে থাকলাম স্টেশনের দিকে। এই মেলা চলবে দু তারিখ পর্যন্ত। আপনারা আসুন, একবার ঘুরে যান এই পুণ্যতীর্থ মতুয়াধাম ঠাকুরনগর।
এখন হেঁটে হেঁটে হয়ে গেছে, দেখা বাড়ির দিকে এখন রওনা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনোভাবে।